Good morning friends, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের যত জমি জায়গা আছে এবং নদীতে কিরম জল এসেছে দেখতে। প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে, তার ফলে আমাদের এখানে তো জলে পুরো ভরে গেছে। দেখুন, দেখতেই পাচ্ছেন সব চারিদিকে কি অবস্থা। মানুষজন সব ছুটোছুটি করছে। এখন আপনাদের দেখাবো আমাদের নদীতে কিভাবে জল এসেছে এবং কত মাছ উঠছে। সবাই মাছ ধরার জন্য হুটোহুটি করছে। এক রাতের বৃষ্টিতে দেখুন কি অবস্থা সব। দেখুন আমাদের নদীতে কত জল এসেছে, আর হয়তো কিছুটা জল এলে নদী ছাপিয়ে জল চলে যাবে। স্রোত বেরোচ্ছে দেখুন, এটা আমাদের লক গেট। এবং আমাদের উপর নদীটার অবস্থা দেখায়। পেনায় পুরো ভরে গেছে।
ওই যে ওই জাকটা, ওই জাকটা আর ওইটা।
আর হয়তো 2-3 হাত জল এলেই জল ছাপিয়ে রাস্তায় জল উঠে যাবে। ওই যে ওই সাইডটা দেখা যাচ্ছে দূরে, এটা হচ্ছে আমাদের নদী ছাপিয়ে জল মাঠের দিকে ঢুকছে ওখান দিয়ে। সারা রাতে, একটা রাতে কত বৃষ্টি হয়েছে তাহলে চিন্তা করুন।
এখনো ছাড়া জল কিন্তু আসেনি বল। হ্যাঁ, ছাড়া জল আসেনি।
লক গেট খোলা হচ্ছে আমাদের।
ছাড়া জল এলে ভাই।
হেমাবদা মাছ ধরছে, মাছ ধরে ফেলেছে একটা, ছুটে গিয়ে মাছটাকে ধরলো এখন।